আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়ালা আলি মুহাম্মদ। বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আল্লাহর নামে আরম্ভ করছি, যিনি পরম করুণাময়, অতি দয়ালু। অসংখ্য দরুদ সালাত সালাম বর্ষিত হোক নূর নবীজি হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তার পবিত্র আহলে বাইত পরিবার আলাইহিস সালামদের কদমে এবং মকবুল সাহাবায়ে কেরাম ও আউলিয়া কেরামদের প্রতি। 12 ইমাম আলাইহিসসালাম কি? কারা? অনুসরণের বৈধতা। 12 ইমাম কি? 12 ইমাম হলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আধ্যাত্মিক ও রাজনৈতিক স্থলাভিষিক্তগণ। 12 ইমাম আলাইহিসসালাম হলেন অনুকরণীয় ব্যক্তিত্বগণ, যারা ন্যায় বিচারের সাথে মুসলিম সম্প্রদায়কে শাসনের পাশাপাশি শরীয়ত ও কুরআনের গূঢ়ার্থ সংরক্ষণ ও ব্যাখ্যা করতে সক্ষম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও 12 ইমামদের কথা ও কাজ সমাজের জন্য অনুসরণীয় পথপ্রদর্শক ও আদর্শ। তারা অবশ্যই ত্রুটিহীন ও নিষ্পাপ মাসুম। আল্লাহর সাথে তাদের একটি সম্পর্ক রয়েছে, যেটির মাধ্যমে আল্লাহ তাদেরকে পথপ্রদর্শন করেন এবং 12 ইমামরা সে পথ মানুষকে দেখান। আলী ইবনে আবি তালিব আলাইহিসসালাম হলেন 12 ইমামের প্রথম ইমাম। প্রত্যেক বর্তমান ইমাম তাদের ঠিক আগের ইমামের পুত্র, শুধুমাত্র মাওলা হুসাইন ইবনে আলী আলাইহিসসালাম ছাড়া, যিনি হাসান ইবনে আলী আলাইহিসসালামের ভাই ছিলেন। এবং সর্বশেষ ইমাম হচ্ছেন মোহাম্মদ আল মাহদি আলাইহিসসালাম। বর্তমানে তিনি জীবিত এবং গুপ্ত আছেন, যিনি ফিরবেন পৃথিবীতে ন্যায় নিয়ে। 12 ইমাম সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, অর্থাৎ আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দ্বীন ইসলাম ধ্বংস হবে না কিয়ামত পর্যন্ত অথবা 12 জন খলিফার আগমন পর্যন্ত। তাদের মধ্যে সর্বপ্রথম ইমাম হচ্ছেন আলী ইবনে আবি তালিব আলাইহিসসালাম, অতঃপর হাসান, তারপর হুসাইন, তারপর আলী ইবনে হুসাইন, তাদের সর্বশেষ হচ্ছেন আল মাহদি আলাইহিসসালাম। 12 ইমাম আলাইহিসসালাম কারা এবং তাদের নাম মোবারকের তালিকা। 1. ইমাম আলী ইবনে আবি তালিব আলাইহিসসালাম। 2. ইমাম হাসান ইবনে আলী আলাইহিসসালাম। 3. ইমাম হুসাইন ইবনে আলী আলাইহিসসালাম। 4. ইমাম আলী ইবনে হুসাইন ইবনে জাইনাল আবেদিন আলাইহিসসালাম। 5. ইমাম মুহাম্মদ ইবনে আলী আল বাকের আলাইহিসসালাম। 6. ইমাম জাফর ইবনে মুহাম্মদ আস-সাদিক আলাইহিসসালাম। 7. ইমাম মুসা ইবনে জাফর আল কাজিম আলাইহিসসালাম। 8. ইমাম আলী ইবনে মুসা রেজা আলাইহিসসালাম। 9. ইমাম মুহাম্মদ ইবনে আলী আত্তাকি আলাইহিসসালাম। 10. ইমাম আলী ইবনে মুহাম্মদ আর নাকি আলাইহিসসালাম। 11. ইমাম হাসান ইবনে আলী আল আসকারি আলাইহিসসালাম। 12. ইমাম মুহাম্মদ ইবনে হাসান আল মাহদি আলাইহিসসালাম। ভিডিওটি এখানেই শেষ করছি। এরকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আল্লাহ হাফেজ।